আসসালামু আলাইকুম। BCS viva বোর্ডে সাম্প্রতিক একটা প্রশ্ন করা হয়েছে, সেটি হচ্ছে যে G-7 কি, চলমান বিশ্ব সংকটে এটির ভূমিকা কি। তো আমি আপনাদের অনেকবার বোঝানোর চেষ্টা করেছি যে বিসিএস পরীক্ষায় স্পেশালি ভাইবা বোর্ডে এখানে বাড়তি বা কমতি আনসার দেওয়াটা একজন প্রার্থীর জন্য সমীচীন না, কিংবা সর্বোচ্চ নম্বর পাওয়ার জন্য এটি ঠিক না। এখানে টু the পয়েন্টে বা স্পেসিফিকলি আনসার দিতে হবে। এখন এই প্রশ্নটি যেটি G-7 কি এবং অনগোয়িং যে গ্লোবাল ক্রাইসিস, এখানে এই সংগঠনটির রোলটা কি, তো এটি আলোচনা করবার পূর্বে আমি G-7 সম্পর্কে একটু বলি, তারপরে প্রশ্নটি বিশ্লেষণ করি। আচ্ছা, প্রশ্নটি কী ছিল? প্রশ্নটি ছিল যে G-7 কি, অর্থাৎ গ্রুপ অফ সেভেন কি। তো এই যে কি, এই শব্দটা দিয়ে আসলে কি জানতে চাওয়া হচ্ছে? এই শব্দটা দিয়ে জানতে চাওয়া হচ্ছে এটি কোন জাতীয় সংগঠন, এই সংগঠনটি কি কাজ করে, এই সংগঠনটি গ্লোবাল পলিটিক্স নিয়ে, গ্লোবাল ইকোনমি নিয়ে, গ্লোবাল বিভিন্ন ইস্যুজ নিয়ে কাজ করে। তো সেই ইস্যুসগুলো কি কি, এরপরে এই সংগঠনটির সদস্য কারা, কিংবা এই সংগঠনটির হেডকোয়ার্টার্স কোথায়, বা এই সংগঠনটির বর্তমান চেয়ারম্যানকে বা প্রেসিডেন্টকে ইত্যাদি ইত্যাদি, হয়তো এটা নিয়ে প্রশ্ন করা হতে পারে। এই G-7 কি, এটা বলতে এটা বোঝাচ্ছে। তারপরে বলা হচ্ছে যে চলমান বিশ্ব সংকটে, তো চলমান শব্দটির অর্থ কি, যেটা অনগোয়িং বা যেটা এন্ডলেস, অর্থাৎ যেটি চলতেছে। এখন বিশ্ব সংকট বা গ্লোবাল ক্রাইসিস কি? বিশ্ব সংকট বা গ্লোবাল ক্রাইসিস বলতে সেই ক্রাইসিসগুলোকে বোঝানো হয় যে ক্রাইসিসগুলোর ইম্প্যাক্ট এটা গ্লোবালি, কিংবা এই ক্রাইসিসগুলোর যে ইম্প্যাক্ট এটা ইন্টারন্যাশনালি ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে। এখন এরপরে যদি প্রশ্নটি করা হয় সেটা হচ্ছে এটির ভূমিকা কি। ভূমিকা ইংরেজি হচ্ছে রোল, সেটি অ্যাফার্মেটিভ বা নেগেটিভ, অর্থাৎ পজিটিভ বা নেগেটিভ দুটোই হতে পারে। কিন্তু যদি প্রশ্নটি করা হয় যে কন্ট্রিবিউশন, কন্ট্রিবিউশন মানে কিন্তু অবদান, তাহলে কন্ট্রিবিউশন এবং রোল দুটো শব্দ কিন্তু এক না। কাজে ভাইবা বোর্ডে যারা থাকেন তারা কিন্তু অত্যন্ত বিচক্ষণ ব্যক্তিত্ব এবং তারা কিন্তু বিজ্ঞ ব্যক্তিত্ব, তারা যথেষ্ট প্রজ্ঞার অধিকারী এবং তারা অভিজ্ঞ ব্যক্তিত্ব। কাজে আপনাকে মেপে মেপে কথা বলতে হবে। এরপরে আসি যে চলমান বিশ্ব সংকট বলতে আসলে আমরা কোন সংকটগুলোকে বুঝছি। তো চলমান বিশ্ব সংকটকে বলতে গিয়ে আমরা প্রথমত মিডল ইস্ট ক্রাইসিসকে বুঝে থাকি, বিশেষ করে প্যালেস্টাইন এবং ইসরায়েলের মধ্যে যেটি হচ্ছে, তারপরে রাশিয়া ইউক্রেন ক্রাইসিস, এই দুটিকে আমরা বুঝে থাকি। এছাড়াও গ্লোবাল অনেক ক্রাইসিস রয়েছে। এখন প্রশ্নটি হচ্ছে যে এই প্রশ্নের মধ্য দিয়ে একজন ভাইবা প্রার্থীর কাছ থেকে কি উত্তর জানতে চাওয়া হচ্ছে সেটা যদি আমি বিশ্লেষণ করি, তাহলে এটির অর্থ হচ্ছে যে G-7 আসলে কোন জাতীয় সংগঠন, এটি কি কি নিয়ে কাজ করে, তা এবং একই সাথে বর্তমানে যে বৈশ্বিক যে সংকটগুলো রয়েছে, বিশেষ করে ইম্পর্টেন্ট যে গ্লোবাল ইস্যুসগুলো আছে, গ্লোবাল ক্রাইসিসগুলো রয়েছে, সে ক্রাইসিসগুলো যে চলমান অবস্থায় রয়েছে, এই যে এতে করে কি তারা ইনফ্লুয়েন্স করতেছে কিনা, মানে এই সংগঠনভুক্ত দেশগুলো তারা চলমান বিশ্ব সংকটকে তারা কি করতেছে, তারা আরও বেশি বৃদ্ধি করছে কিনা, এক্সটেনশন করছে কিনা, কিংবা এটি লাঘবে তারা কোনো রোল প্লে করছে কিনা, সেটি কার্যকরী কোনো রোল প্লে করছে কিনা, এটি মূলত আসলে জানতে চাওয়া হচ্ছে। এখন আসি, এটার উত্তর আমি পরে দিব, আগে এই সংগঠন সম্পর্কে বলি। প্রথমত G7। G7 হচ্ছে গ্রুপ অফ সেভেন। এটি হচ্ছে বিশ্বের ইন্ডাস্ট্রিয়ালাইজড, বিশ্বের রিসার, বিশ্বের ডেভেলপড এবং বিশ্বের লিবারেল ডেমোক্রেটিক স্টেট।
অর্থাৎ এই রাষ্ট্রগুলো হচ্ছে এরা একই সাথে এরা সুপার পাওয়ার বলা যেতে পারে। কিছু কিছু রাষ্ট্র, বিশেষ করে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাকে সুপার পাওয়ার বলা হয়, তারপর বাকি রাষ্ট্রগুলোকে গ্লোবাল পাওয়ার বলা হয়, মেজর পাওয়ার বলা হয়, বিগ পাওয়ার বলা হয়, গ্রেট পাওয়ার বলা হয়। আর এই রাষ্ট্রগুলো মূলত তারা ক্যাপিটালিজমকে বিলং করে এবং তারা লিবারেল ডেমোক্রেসিকে প্রমোট করে কিংবা বিলং করে। এ হচ্ছে মূলত এই রাষ্ট্রগুলোর বৈশিষ্ট্য। এখন আসি এই রাষ্ট্রগুলো কারা, আমরা সকলে জানি। এই রাষ্ট্রগুলোর মধ্যে আমি যদি বলি, ইউরোপের মধ্যে চারটি রাষ্ট্র আছে, সেটা হচ্ছে ইউনাইটেড কিংডম রয়েছে, জার্মানি রয়েছে, ইতালি আছে, ফ্রান্স রয়েছে। এই চারটি রাষ্ট্র কিন্তু ইউরোপকে মূলত লিড দেয় কিংবা গ্লোবাল পলিটিক্সে তাদের যথেষ্ট রোল রয়েছে। এরপর যদি আমি বলি যে আমেরিকা এবং কানাডা, বিশেষ করে দুটি রাষ্ট্র নর্থ আমেরিকার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্র। এরপরে বাকি থাকে এশিয়ার যে জাপান, এই টোটাল সাতটি রাষ্ট্র বর্তমানে G-7। Once upon a time এটি রাশিয়া এটার মেম্বার ছিল, বিশেষ করে 2014 সালে রাশিয়া ক্রিমিয়া আক্রমণ করবার পর থেকে রাশিয়াকে বহিষ্কার করা হয়েছে, যে কারণে রাশিয়া এখন বর্তমানে G-7 ভুক্ত নয়। এখন আসি চলমান যে বিশ্ব সংকটগুলো রয়েছে সেই সংকটগুলোতে এদের আসলে ভূমিকা কী। তো প্রথমত আমি আগেই বলেছি, যেহেতু এরা আন্তর্জাতিক নিরাপত্তা নিয়ে কাজ করে, তারপরে বিশ্ব রাজনীতি নিয়ে কাজ করে, এরপরে বিশ্ব অর্থনীতি নিয়ে কাজ করে, এবং একই সাথে এরা যেহেতু উন্নত দেশ, এরা শিল্পোন্নত দেশ, কাজেই এরা ইউনাইটেড নেশনসে এদের যথেষ্ট রোল রয়েছে। বিশেষ করে তিনটি রাষ্ট্র ইউনাইটেড নেশনসের পার্মানেন্ট মেম্বার যারা ইউনাইটেড নেশনস সিকিউরিটি কাউন্সিলের, এবং একই সাথে গ্লোবাল পলিটিক্সের যে কোনো ডিসিশন এরা বদলে দিতে পারে, বিশেষ করে তাদের যে ভেটো পাওয়ার। এখানে আমেরিকা আছে, এখানে আপনার ফ্রান্স আছে এবং ইউকে আছে, তিনটি রাষ্ট্র কিন্তু সিকিউরিটি কাউন্সিলের পার্মানেন্ট মেম্বার। কাজেই এরা গ্লোবাল পলিটিক্সে যে কোনো ডিসিশন যদি ইউনাইটেড নেশনস পর্যন্ত পৌঁছে যায়, সেক্ষেত্রে এটি আসলে ইফেক্টিভ হবে কি এটি ক্যান্সেল হবে, এটা ডিপেন্ড করে এটার ভেটো পাওয়ারের উপরে। একই সাথে এরা কিন্তু ইকোনমিক দিক থেকে, অর্থাৎ অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট শক্তিশালী রাষ্ট্র এবং এরা অ্যাডভান্স ইকোনমি এরা বিলং করে এবং প্রমোট করে। এবং আমরা জানি যে 1991-এ সোভিয়েত কলাপস করার পরে বাই পোলার যে সিস্টেমটা সেটা মূলত কলাপস করে এবং তারপরে ইউনিপোলার সিস্টেমটা গ্রো করে, এবং সেটা এখন পর্যন্ত কেউ কেউ বলে যে আসলে এখন ইউনিপোলার এখন রয়েছে, বিশ্বটাকে বলা হচ্ছে মাল্টিপোলার। কাজেই এই কথাগুলোকে যদি আমরা একটু ভালোভাবে বুঝে থাকি, আমেরিকা কি করে, আমেরিকার প্রভাবটাকে ওয়ার্ল্ড ওয়াইড, আমেরিকার গ্লোবাল পলিটিক্সে, ইকোনমিতে, জিও পলিটিক্সে কী রোল প্লে করে, এটা হচ্ছে আমেরিকাকে বলা হচ্ছে গ্লোবাল পাওয়ার এবং সে হচ্ছে একই সাথে সুপার পাওয়ার। এরপরে যে রাষ্ট্র আছে ইউরোপকে মূলত কন্ট্রোল করে বা লিড দেয়, সেটি ইউনাইটেড কিংডম রয়েছে, ফ্রান্স রয়েছে, জার্মানি রয়েছে, ইটালি রয়েছে। এই রাষ্ট্রগুলো কিন্তু ইউরোপকে টোটালি কন্ট্রোল করছে বা ইউরোপকে লিড দিচ্ছে এবং তারা কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের বর্তমান বিশ্বের লার্জেস্ট ইকোনমিক যে ইউনিয়ন ইউরোপিয়ান ইউনিয়ন, সেই ইউরোপিয়ান ইউনিয়নকে মূলত এরাই কিন্তু লিড দেয়। এরপরে আমেরিকা রয়েছে, কানাডা রয়েছে, এরপরে জাপান। জাপান কিন্তু এশিয়ার মধ্যে না শুধু, এটা বিশ্ব অর্থনীতিতে জাপানে যথেষ্ট রোল রয়েছে। কাজে এই রাষ্ট্রগুলো যখন G-7 ভুক্ত, তখন এই রাষ্ট্রগুলো বিশ্ব রাজনীতিকে, বিশ্ব রাজনীতির গতিপথকে এরা বদলে দিতে পারে, বিশ্ব রাজনৈতিক যে সংকটগুলো আছে সেই সংকটগুলো আরও তারা ত্বরান্বিত করতে পারে, আরও তারা এক্সটেনশন করতে পারে এবং একই সাথে এই সংকটগুলো নিরসনে তারা কিন্তু যদি আন্তরিক হয় তাহলে কিন্তু অনেকাংশে সংকট নিরসনে সম্ভব।
তাহলে এতগুলো কথা বলার পরে এখন যদি আমি আপনাকে ভাইবা উপযোগী প্রশ্ন করি এবং সেটির উত্তর যদি আপনার কাছে আমি চাই, তাহলে আপনি কি উত্তর দিবেন? প্রশ্নটি হলো যে G-7 কি? স্যার, G-7 হচ্ছে বিশ্বের শিল্পোন্নত এবং বিশ্বের ধনী যে দেশগুলো রয়েছে সে দেশগুলোর একটি সংগঠন। এটি শুধু শিল্পোন্নত বা ধনী দেশই না, এই সংগঠনভুক্ত দেশগুলো তারা কিন্তু একই ধারে স্যার, তারা উদার গণতান্ত্রিক দেশ। তাহলে কিন্তু আমি এটা সংক্ষিপ্ত উত্তর দিয়ে দিলাম। G-7 কি? স্যার, G-7 হচ্ছে বিশ্বের উন্নত, শিল্পোন্নত এবং উদার গণতান্ত্রিক দেশগুলোর একটি সংগঠন। Very good. আচ্ছা, চলমান বিশ্ব সংকটে এটির ভূমিকা কি? স্যার, চলমান যে বিশ্ব সংকটগুলো রয়েছে সেই সংগঠনগুলো নিরসনে এদের যথেষ্ট ভূমিকা রয়েছে, কিংবা চলমান যে বিশ্ব সংকটগুলো রয়েছে সেই সংকটগুলো আসলে এটি চলমান থাকবে কিনা কিংবা এটি দ্রুত নিষ্পত্তি হবে কিনা সেটি নির্ভর করে এই সংগঠনভুক্ত দেশগুলোর উপরে। কেননা স্যার, এই সংগঠনভুক্ত দেশগুলোর মধ্যে যারা সদস্য তারা মূলত উন্নত দেশ, তারা শিল্পোন্নত দেশ, তারা জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। কাজে এদের সিদ্ধান্ত চলমান সংকটগুলোকে এটি কি দীর্ঘায়িত করবে নাকি একটু দ্রুত নিষ্পত্তি করবে, এটা তার উপর নির্ভর করে। কাজে স্যার আমি মনে করি G-7 ভুক্ত দেশগুলো চলমান বিশ্ব সংকটে যথেষ্ট ভূমিকা পালন করতে পারে। তো এই যে কথাগুলো আমি কিন্তু অল্প কথা আপনাদেরকে বুঝিয়ে দিলাম, but not more than that, not less than that, you should express regarding G-7 to the BCS viva board, because you have to be specific. এটা হচ্ছে ভাইবা লিখিত এবং প্রিলিমিনারি পরীক্ষার মধ্যে ডিফারেন্স। অর্থাৎ আপনি প্রিলিমিনারি পাশ করেছেন বলে লিখিত দিয়েছেন, লিখিত পাশ করেছেন বলে তো আপনি ভাইবা দিয়েছেন। তো ভাইবাতে গিয়ে যদি আপনি বাড়তি কথা বলেন, যদি আপনি এলোমেলো কথা বলেন, তাহলে কিন্তু আলটিমেটলি আপনার নাম্বার তারা দিবে না। কাজে এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। জাস্ট এই জিনিসগুলোই আমার বিসিএস এর ভাইবা স্টুডেন্টদেরকে আমি তাদেরকে ফোকাস করি, এমফাসাইজ করি এবং তাদেরকে প্র্যাকটিস করি। এবং আপনারাও যারা বিসিএস এর ভাইবা প্রার্থী, তারা যদি এই টাইপের প্রশ্নের সম্মুখীন হন তাহলে আপনাকে এভাবে গুছিয়ে বলতে হবে। এখন এখান থেকে আর কি প্রশ্নের সম্মুখীন হবেন না, আরও অনেক প্রশ্ন হতে পারে। আপনাকে বলতে পারে যে G-7 কোন দেশগুলোর সংগঠন, অলরেডি আমি বলে দিয়েছি। আচ্ছা, G-7 ভুক্ত দেশগুলো ওয়ার্ল্ড ইকোনমিতে কী রোল প্লে করে, G-7 ভুক্ত দেশগুলো ওয়ার্ল্ড যে আমি যদি বলি সেটা পলিটিক্সে কী রোল প্লে করে, কিংবা G-7 ভুক্ত দেশগুলো গ্লোবাল পলিটিক্সে, গ্লোবাল ইকোনমিকে কিংবা একটু জিও পলিটিক্সে কী রোল প্লে করে। তারপরে G-7 ভুক্ত দেশগুলোর পরিচয় বলেন তো, G-7 ভুক্ত দেশগুলো কারা, এই G-7 ভুক্ত দেশগুলো থেকে একসময় রাশিয়া ছিল এর সদস্য, বাট রাশিয়াকে কেন বের করে দেওয়া হয়েছে, রাশিয়া কবে কবে ইউক্রেনে আক্রমণ করেছে, সরি ক্রিমিয়া আক্রমণ করেছে, ক্রিমিয়া পূর্বে কার অধীনে ছিল, কত সালে রাশিয়া ইউক্রেনের কাছ থেকে ক্রিমিয়াকে কেড়ে নিল, কেন কেড়ে নিল, অনেক প্রশ্ন হতে পারে। তারপরে বিশ্ব রাজনীতিতে জাপানের রোল কি, এশিয়া প্যাসিফিক রিজনে জাপানের রোল কি, জাপান কেন আমাদের বেশি সাহায্য সহযোগিতা করে, কিংবা জাপান কেন আমাদের ডেভেলপমেন্ট পার্টনার, জাপানের সাথে আমাদের বাইলেটারাল সম্পর্ক কেন বিল্ড আপ করা উচিত, কিংবা আপনাকে জাপানে পাঠানো হলো বাংলাদেশের একজন হাই কমিশনার কিংবা অ্যাম্বাসেডর হিসাবে, তো আপনি জাপানের কার কাছে আপনার লেটার অফ ক্রেডেন্স সাবমিট করবেন। একই সাথে আপনাকে বিভিন্ন টাইপের প্রশ্ন করতে পারে। সো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনগুলো সম্পর্কে শুধুমাত্র যাদের first choice foreign affairs cadre তাদের যে প্রশ্ন করবে তা না, রিসেন্টলি BCS viva বোর্ডের যে প্রশ্নের প্যাটার্ন, তাতে আপনার যে কোনো ক্যাডারে হোক না কেন আপনাকে গ্লোবাল ইস্যু থেকে প্রশ্ন করা হবে, ন্যাশনাল ইস্যু থেকে প্রশ্ন করা হবে এবং ইম্পর্ট্যান্ট এবং সবচেয়ে আলোচিত যে ইস্যুগুলো আছে সেই ইস্যুগুলো থেকে আপনাকে প্রশ্ন করবে। বাট আপনি ভাইভাতে সর্বোচ্চ নম্বর পাওয়ার উপায় একটা হচ্ছে আপনি গাইড বই ত্যাগ করবেন। গাইড বই, যে কোনো প্রকার গাইড বই, আমি আবারও বলছি, যে কোনো প্রকার গাইড বইয়ের উপর আপনি নির্ভরশীল হবেন না। গাইড বই আপনি পড়তে পারেন সেই ইনফরমেশনগুলো, কিন্তু ওই গাইড বই লেখক যে ভাষায় লিখছেন এটা তো তার নিজের ভাষা, আপনি ওই ভাষা কিন্তু ভাইবা বোর্ডে গিয়ে বলবেন না। এবং ভাইবা বোর্ডে চরম বিরক্ত হয় এবং আগে থেকে বলা হয় কোনো বইয়ের কথা বলবা না, নিজের কথা বলো। অর্থাৎ what do you mean, অর্থাৎ এ ব্যাপারে তোমার কি আইডিয়া আছে, এ ব্যাপারে তুমি কি বুঝো, সেটাই তুমি আমাদেরকে বোঝাও বা সেটা আপনি আমাদেরকে বোঝান। এটা হচ্ছে ভাইবা বোর্ড। অনেকেই তার বইয়ের প্রচার চালায়, বিভিন্ন প্রতিষ্ঠান তার বইয়ের প্রচার চালায় যে এই বই কিনলে, এই বই পড়লে। আমার নিজে লেখা তো বিসিএস এর ভাইবা গাইড রয়েছে, বাট আমি কখনো আমার স্টুডেন্টকে বলি না যে আমার বইয়ের যে ভাষাটা হুবহু সেটা ভাইবা বোর্ডে প্রকাশ করতে হবে, তা কিন্তু বলা হচ্ছে না। কারণ ভাইবা বোর্ডে আপনাকে প্রশ্ন করা হবে, কিন্তু তারা প্রশ্ন তৈরি করবে। তো কীভাবে তারা প্রশ্ন তৈরি করবে এটা ডিপেন্ড করবে BCS viva বোর্ডে। তাহলে আপনি G-7 পড়ে গেলেন, G-7 কি, G-7 headquarters কোথায়, G-7-এ যদি কোনো পার্মানেন্ট কোনো হেডকোয়ার্টার্স বা সেক্রেটারিয়েট নেই, বা সে কারণে এই সংস্থার কোনো সেক্রেটারি জেনারেল নেই। এরা মূলত তাদের যে সামিট কনফারেন্সগুলো হয়, শীর্ষ বৈঠকগুলো হয়, সেটার উপর ডিপেন্ড করে পরবর্তীতে কোথায় তারা বসবে। তো আমি সংক্ষেপে যেটা বলতে চাচ্ছি, ভাইবা বোর্ডে একজন প্রার্থীকে সর্বোচ্চ নম্বর দেওয়ার ক্ষেত্রে তার পরিপক্কতা, তার শব্দ চয়ন, তার লজিক্যাল লজিক, এগুলো কিন্তু অনেকাংশে ডিপেন্ড করে। তাই আপনাকে প্রশ্নের উত্তর দিতে হবে টু the point এবং স্পেসিফিকলি, এবং আপনাকে প্রশ্নের উত্তর দেওয়ার মধ্যে ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলো আপনাকে সেখানে ইউজ করতে হবে, যাতে করে আপনার সেই ওয়ার্ডগুলোর মাধ্যমে তারা বুঝতে পারে আপনার ডেপথ অফ নলেজ এবং আপনার ক্যাপাসিটি, ক্যাপাবিলিটি এবং আপনি সিভিল সার্ভিসে আসবার জন্য আপনি কতটা কোয়ালিফাইড। তার মানে আমি আবারও বলছি, G-7 use করতে গিয়ে কিন্তু আমি কতগুলো ওয়ার্ড ইউজ করেছি। এরা লিবারেল ডেমোক্রেসিকে বিলং করে বা প্রমোট করে। তাহলে what is democracy, what is liberal democracy, তার মধ্যে কিন্তু ডিফারেন্স রয়েছে। এরা রিসার, তার মানে এরা রিস্ক না, এরা রিসার। তারপরে এরা অ্যাডভান্স ইকোনমিকে বিলং করে বা অ্যাডভান্স ইকোনমিকে এরা কি করে, এরা হোল্ড করে। তারপরে আমি কি ওয়ার্ড ইউজ করেছি, এরা গ্লোবাল পলিটিক্স। গ্লোবাল পলিটিক্স বলতে আমাদের বুঝতে হবে গ্লোবাল পলিটিক্স কি, রিজনাল পলিটিক্স কি, এটা বুঝতে হবে। তারপরে গ্লোবাল ইকোনমিতে এরা রোল প্লে করে। তাহলে গ্লোবাল ইকোনমি এটা কিসের সাথে রিলেটেড? ইকোনমি মানে কিন্তু এখানে অনেক কিছু। তারপরে ইউনাইটেড নেশনসের সিকিউরিটি কাউন্সিল, সেই সিকিউরিটি কাউন্সিল সম্পর্কে আমাকে জানতে হবে। সিকিউরিটি কাউন্সিলের পার্মানেন্ট মেম্বার কারা, নন পার্মানেন্ট মেম্বার কারা, পার্মানেন্ট মেম্বারগুলো কী কী রোল প্লে করতে পারে, তাদের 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 পাওয়ারটা কী, কেন তাদেরকে পার্মানেন্ট ফাইভ বলা হয়, কেন তাদেরকে পাওয়ারফুল ফাইভ বলা হয়, তার ইউনাইটেড নেশনসের কোন গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারে, রাশিয়া কেন ইউক্রেন কাছ থেকে ক্রিমিয়া অ্যাটাক করলো বা দখল করলো, রাশিয়াকে কেন G-7 থেকে বাদ দেওয়া হলো, এখান থেকে আপনাকে প্রশ্ন করতে পারে। তো আপনাকে যেখান থেকে প্রশ্ন করা হচ্ছে সেখান থেকে আপনি যে আনসারটি দিবেন ওই আনসার দেবার মধ্য দিয়ে কিন্তু আপনার ওই আনসার থেকে তারা প্রশ্ন করবে। এটা হচ্ছে ভাইবা বোর্ডের ট্র্যাডিশনাল নিয়ম। এবং সাম্প্রতিক সময়ে ভাইবা বোর্ড কিন্তু আপনার ডেপথ অফ নলেজই কিন্তু জাজ করছেন না, এটিকে জাজ করবার ক্ষেত্রে আপনি কোন শব্দগুলো ইউজ করছেন এবং যে সংস্থা সম্পর্কে, যে বিষয় সম্পর্কে আপনি তথ্য দিচ্ছেন সেটা আপনি কতটা জ্ঞাতসারে দিচ্ছেন কিংবা কতটা অজ্ঞাতসারে দিচ্ছেন। বিসিএস এর ভাইবা রিলেটেড অনেক ভিডিও রয়েছে আমার ইউটিউব চ্যানেল, যেটা Milon's BCS Care, এটা আমার ইউটিউব চ্যানেল প্লাস এটা আমার ফেসবুক পেজ। প্রচুর পরিমাণে ভিডিও আছে বিসিএস এর ভাইবা প্রস্তুতি রিলেটেড। 01712282980, এটা আমার personal phone number plus WhatsApp number. বর্তমানে আমার 45তম বিসিএস এবং 46তম বিসিএস এর ভাইবা ব্যাচে ভর্তি চলছে। যারা ভাইভাতে সর্বোচ্চ নম্বর পেতে আগ্রহী, যারা ভাইভাতে সর্বোচ্চ নম্বর পেতে চান, জাস্ট আমার পরামর্শগুলো যদি মেনে চলেন, আশা করছি আপনি আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছাবেন। অন্তত সিভিল সার্ভিস যদি আপনার ড্রিম হয়। সিভিল সার্ভিস নিয়ে আমার অভিজ্ঞতা 29 বিসিএস থেকে আমি সিভিল সার্ভিস স্টুডেন্টের ভাইবা পড়াচ্ছি এবং সারা বাংলাদেশের সর্বপ্রথম অনলাইনে ভাইবা কার্যক্রম আমি শুরু করি 40 বিসিএস থেকে। 40 বিসিএস থেকে সর্বশেষ 44th BCS পর্যন্ত near about 257 student have been cadre officer, those who are my viva student. So কাজেই আপনারা আমার যে পরামর্শগুলো সেগুলো আপনারা মেনে চলবেন, আশা করছি সর্বোচ্চ নম্বর পাবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।